আমি তার প্রথম নয় দ্বিতীয় ভালোবাসা ছিলাম তার মুখে শুনেছিলাম সে তার প্রথম প্রেমিককে অসম্ভব ভালোবেসেছিল তাকে পাওয়ার জন্য কত পাগলামি করেছিল তবুও সে তাকে ভালোবাসেনি সেদিন আমি শুনে বলেছিলাম এতটা ভালোবাসার পরেও মানুষ কীভাবে ছেড়ে চলে যায় তার প্রাক্তনের প্রতি এত ভালোবাসা দেখে সেদিন তার প্রেমে পড়ে গিয়েছিলাম আর মনে মনে ভেবেছিলাম যে তাকে ভালোবাসেনি তাকে যদি সে এতটাও ভালোবাসতে পারে তাহলে যে তাকে ভালোবাসবে সে তাকে কতটা ভালোবাসতে পারে কিন্তু আমি ভুলছিলাম আসলে মানুষ কোনো কিছু খুব সহজে পেয়ে গেলে আর মূল্য দিতে জানে না আমি তার জলজান্ত প্রমাণ